প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসিতে পড়ো, যারা হচ্ছে এইচএসসিতে পড়ো, তাহলে তোমাদের জন্য হচ্ছে আমাদের একটি জনপ্রিয় টপিক, যে টপিকের নাম হচ্ছে uses of words or phrases. Okay, আমরা এটাকে স্পেশাল ক্লোজও বলে থাকি, special clues, words or phrases. তো এখানে তোমাদের লক্ষণীয় বিষয় যে এখানে তোমরা পাঁচ নম্বর পেতে পারো। শুধু কয়েকটা গাইডলাইন তোমরা যদি মনে রাখো তাহলে তোমরা পাঁচে পাঁচ নম্বর পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো প্রথম যে আমরা দেখব সেটা মূলত এটি দুই নম্বর প্রশ্নের মধ্যে থাকে। এই দুই নম্বর প্রশ্নের মধ্যে আমাদের দশটা ওয়ার্ড দেওয়া থাকবে। এই দশটি ওয়ার্ড দ্বারা হচ্ছে দশটি গ্যাপ দেওয়া থাকবে, সেই গ্যাপগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন এরকমটা এসেছিল, there is, মানে এখানে গ্যাপ দেওয়া থাকলো, is a hue and cry on the road. Hue and cry মানে হচ্ছে হট্টগোল। কোথায় ছিল? রাস্তার মধ্যে একটা হট্টগোল হয়েছিল। ওকে, দেন হচ্ছে you have to give up this bad habit. এই যে গিভ আপ বা have to, এই যে have to, এটি হচ্ছে তোমাদের জন্য এখানে স্পেশাল ফুড ক্লোজ হিসেবে বা Phrase হিসাবে উপরে দেয়া থাকবে, যেটা দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে এটা এসেছিল। ওকে, তাহলে আমরা এবার সরাসরি চলে যাই মেইন টপিক্সে, the use of be born or was born. Be born মানুষ হচ্ছে জন্মগ্রহণ করে। দেখো, জন্মগ্রহণ করা অর্থে হচ্ছে বি বর্ন বসে, আর এটি সর্বদা হচ্ছে পেসিভ ভয়েস হয়ে থাকে। পেসিভ ভয়েসের বৈশিষ্ট্য কি? পেসিভ ভয়েসের বৈশিষ্ট্য এটি সাহায্যকারী অংশ বসাতে হবে, অর্থাৎ অ্যাম is R was আর বসাতে হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হবে। দেখো, এক বিশেষ ধরনের ইউজ হিসেবে বেয়া, ওকে, বেয়া অর্থাৎ বিয়ার, বিয়ার মানে কি জন্মগ্রহণ করা, এর ভার্বের পাস্ট পার্টিসিপল বর্ন ব্যবহৃত হয়। জন্মগ্রহণ করা অর্থে বিয়ার ভার্বটি সর্বদা পেসিভ ভয়েসেই ব্যবহার হয়, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে ব্যবহার করতে হয়। আমরা কখনো কখনো অ্যাম is আরও বসাতে পারি যদি চিরন্তন সত্য বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাম is আর দিয়ে হচ্ছে আমরা সেন্টেন্সটি কমপ্লিট করতে পারি। এখানে আরও একটি বিষয় দেখো, কোনো স্থান, তারপর কোনো স্থানে, কোনো সালে বা কোনো তারিখে জন্মগ্রহণ করা বোঝাতে এই স্ট্রাকচারটি আমরা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা এই ওয়াজ বর্ন যেটা বললাম, ওয়াজ বর্নটা হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে হয়। যদি একজন ব্যক্তি জন্মগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে কি হবে? ওয়াজ বর্ন হবে। অপরদিকে যদি অনেকজন ব্যক্তি জন্মগ্রহণ করে তাহলে কি হবে? ওয়ার বর্ন হবে। তাহলে ওয়াজ বর্ন এবং ওয়ার বর্ন, এটি হচ্ছে পার্থক্য। ওকে, তাহলে দেখো বাংলাদেশ ড্যাশ, এইখানে তোমাদের গ্যাপ দেয়া ছিল, এই গ্যাপটা হচ্ছে পূরণ করার জন্য এখানে তোমাদের কি রকম দেয়া থাকবে, Bangladesh dash as an independent state on sixteen of December nineteen seventy one after nine month bloody war against the occupation Pakistani army. Okay, then হচ্ছে আবার এখানে দেখো, এই এখানে তোমার দেওয়া হলো he dash in, in seventeen twenty nine in England. তাহলে কোথায় তিনি জন্মগ্রহণ করেছেন? ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন। স্থান দেওয়া আছে এবং এটি সময় দেওয়া আছে, অর্থাৎ সাল দেওয়া আছে। ওকে, দেন সক্রেটিস, তারপর দেখো গ্যাপ দেওয়া থাকলেও এখানে তোমাদের গ্যাপটা দেওয়া থাকবে। Greek philosopher Socrates was a great philosopher. So এই গ্যাপটা এখানে দেওয়া থাকবে। He was born in four hundred and sixty nine B C. B C means before Christ or before the birth of Jesus Christ. Then he dash born in, he was born in Surulia of West Bengal. She was born in a remote village. Okay, তাহলে আমরা প্রথমটা বুঝলাম। দেন দেখেন বি নম্বর, শারীরিক বিকলাঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করা বোঝাতে তখন আমরা কি বসাবো? ওয়াজ বর্ন, ওয়ার বর্ন তো অবশ্যই বসাবো। একজন যদি হয় তাহলে আমরা কি ওয়াজ বর্ন বসাবো, একের অধিক হচ্ছে ওয়ার বর্ন বসাবো। Example, Farhan was born blind. She was born she was born deaf. Deaf means বধির, ব্লাইন্ড মিনস অন্ধ। দেন সি নম্বর দেখো, কোনো উদ্দেশ্যে, কোনো বিশেষ উদ্দেশ্যে জন্মগ্রহণ করার অর্থ বোঝালে তখন আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারবো যে subject plus be born plus, that means was born বা were born. The Alexander was born to conquer the world. Byron was born, বায়রনের জন্ম হয়েছিল কিসের জন্য? টু ওয়ার্শিপ বিউটি, সুন্দরের পূজা করার জন্য। ওকে, সুন্দরের পূজার জন্য তার জন্ম হয়েছিল। ওকে, নাম্বার ওয়ান আমরা বুঝতে পারলাম। Number two, number two, the use of have to, has to or had to. এটি দেখো, সাধারণ কোনো কিছু অবশ্যই করতে হবে, করা প্রয়োজন, এরূপ বাধ্যকতা বোঝালে তখন আমরা have to এবং হ্যাজ টু দিয়ে শূন্যস্থান পূরণ করব। কি কথা বুঝাতে পারছি? এটি আরেকটি হচ্ছে, যদি আমাদের ব্যক্তিগত কাজে অবশ্যই করণীয় বুঝায় তাহলে সেক্ষেত্রে আমরা কি বসাবো? Have to অথবা হ্যাজ টু বসাবো। দেন হচ্ছে উপদেশ যদি আমরা কাউকে দেই তাহলে আমরা have to অথবা হ্যাজ টু বসাবো। আর যদি করতে হয়েছিল, অতীত যদি বোঝানো হয় তাহলে কি বসাবো? হ্যাড টু, অর্থাৎ have to এবং হ্যাজ টু এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড টু। এবং যদি এটা ফিউচার হয় তাহলে shall have to or will have to এটা বসাবো। Okay, so have to, has to or has to. আবার আরেকটা জিনিস আমার হতে পারে, have to এর পরিবর্তে have has plus got to, এটা আমার ব্যবহার হতে পারে, অর্থাৎ have got to, has got to, have got to, has got to. তাহলে দেখেন, কোনো কাজ অবশ্যই করতে হবে বা করা প্রয়োজন দরকার এরকম বোঝাতে তাহলে আমাদের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস have to বা has to plus verb base plus extension. তাহলে এখানে আমার সাবজেক্ট অনুযায়ী have to এবং হ্যাজ টু হবে। That means আমার সাবজেক্টের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে যায় তাহলে আমরা বসাবো কি? Has to. আর যদি সিঙ্গুলার নাম্বার না হয়, প্লুরাল নাম্বার হয় তাহলে বসাবো have to. তাহলে এটি হচ্ছে প্লুরাল নাম্বারের ক্ষেত্রে বসে have to, R has to বসে হলো singular number, third person singular number has to বসে। ওকে, স্যান্ডে দেখেন উই, এখানে গ্যাপ দেওয়া থাকবে। ইউটিলাইজ টাইম প্রপারলি, তাহলে আমাদের কি টাইম ব্যবহার করা, সঠিকভাবে সময় ব্যবহার করা হচ্ছে আমাদের উচিত।
Then she dash study a lot make a good result. ভালো রেজাল্ট তৈরি করার জন্য তাকে কি স্টাডি করতে হবে। She has to study a lot. Then England, in England most school children have to wear a uniform. তাহলে বললো যে ইংল্যান্ডের মধ্যে ইংল্যান্ডের বেশিরভাগ স্কুলেই হচ্ছে কি ইউনিফর্ম পরে পরিধান করে স্কুলে যেতে হয়। Not only England but also another countries, in our countries also. The students, students কয়জন দেখো তো, থার্ড পারসন এবং প্লুরাল নাম্বার দেওয়া আছে। প্লুরাল নাম্বার হওয়ার কারণে এখানে have to বসাতে হবে। That means এখানে গ্যাপ দেওয়া থাকবে। And practice good manners in every everyday life. সবাইকে কি গুড ম্যানার্স, ম্যানার্স মানে কি আচরণ, ব্যবহার, সবাইকে ব্যবহার ভালো করে শিখতে হবে। We have to develop our view about a hartal and strike. তাহলে we have to develop our view, আমাদের যে মতামত, আমাদের যে দর্শন, আমাদের মতাদর্শন, এটা কি করতে হবে, ইনরিচ করতে হবে, বাড়াইতে হবে। ওকে, দেন এটি হচ্ছে সেম, আবার এখানে ময়মনসিংহ বোর্ডেও চলে আসছিল। Our society is full of bad persons. Then we, আবার গ্যাপ দেওয়া আছে দেখো, remain aware of them. Aware of মানে কি? অ্যাওয়ার অফ মানে হচ্ছে সচেতন হওয়া। তাহলে আমাদের সচেতন হতে হবে, সবাইকেই সচেতন হতে হবে। এটি ঢাকা বোর্ডে এসেছিল। ইউ, তারপর এখানে গ্যাপ দেওয়া থাকবে। Then give up bad habits. Give up মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেয়া, অ্যান্ড ব্যাড হ্যাবিটস মানে হচ্ছে খারাপ আচরণ, খারাপ ব্যবহার। Okay okay next topic, the use of had better. তাহলে হ্যাড বেটার মানে কি? হ্যাড বেটার মানে হচ্ছে কোনো কিছু করা ভালো হবে আর কি, ঠিক আছে? কোনো কিছু করা ভালো এরকম বোঝাতে আমরা কি হ্যাড বেটার বসাবো। তারপর সাধারণত কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে হ্যাড বেটার ফ্রেজটি ব্যবহৃত হয়। হ্যাড বেটার ফ্রেজটি দ্বারা কোনো কিছু করা ভালো এরূপ অর্থ ব্যবহার করা হয় এবং হ্যাড বেটার দ্বারা অতীতকে নয় বরং প্রেজেন্ট বা ফিউচারকে বোঝানো হয়। আমরা হয়তো মনে করি যে হ্যাভ মানে হচ্ছে have has হলো প্রেজেন্ট, তার পাস্ট হচ্ছে হ্যাড হতে পারে। হ্যাড তো অবশ্যই হবে, কিন্তু এখানে সেটা নয়, ঠিক আছে? এখানে এটাকে আমরা ফিউচার হিসেবে ব্যবহার করব। ওকে, নেক্সট দেখেন হ্যাড বেটার, হ্যাড বেটারের পর কোনো ইনফিনিটিভ থাকবে না, অর্থাৎ বেয়ার ইনফিনিটিভ, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসানো যাবে না, সরি টু বসানো যাবে না। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভি ওয়ান, তাই এখানে হচ্ছে টু বসানো যাবে না, বেয়ার ইনফিনিটিভ, অর্থাৎ আমাদের দেয়াই থাকবে ওখানে। যদি আমরা টু দেই তাহলে মানে উপরে অপশনে দেওয়াই থাকতো, আমরা সেটা বসাবো। তাহলে কোনো বিশেষ পরিস্থিতিতে কি করা উচিত তা প্রকাশ করার জন্য হ্যাড বেটার ব্যবহার করা হয়। এক্ষেত্রে স্ট্রাকচার দেখেন কি হবে, subject plus had better plus verb base, ভার্বের বেস ফর্ম হবে প্লাস এক্সটেনশন যা থাকবে তাই। তা আমাদের লক্ষণীয় বিষয়, পরের অংশে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকবে, এটা লক্ষণীয় বিষয়। দেন আর কিছু কাজ এখানে দেওয়া থাকবে এবং পরামর্শ বা উপদেশ দেওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করব হ্যাড বেটার। দেন কি বলছে এখানে, ধরেন আমরা গ্যাপ দেওয়া থাকলো, তারপর হচ্ছে ইউ Buy a coat, তোমার একটি কোট কিনলে ভালো হতো, পরামর্শ দেওয়া হচ্ছে। You had better buy a coat. Then we, আবার গ্যাপ দেওয়া থাকলো, go to is go to see her, তাহলে আমাকে আমাদের উচিত তাকে দেখার জন্য, ঠিক আছে, দেখা উচিত। দেন হচ্ছে we had better take an umbrella, আমাদের বরং হচ্ছে কি আমব্রেলা নেওয়াই ভালো ছিল, ভালো হতো। ওকে, নেক্সট দেখেন you had better take rest to refresh yourself, তাহলে আমরা এখানে হ্যাড বেটার বসাবো, কারণ পরের অংশে যে ভার্বটা দেওয়া আছে, টেক যে ভার্বটা দেওয়া আছে প্রেজেন্ট ফর্ম, ঠিক তাই এখানেও পরেরটা আছে রিচ, ঠিক আছে, home early. You had better reach home early, তোমার বরং আগেই বাড়ি আসা ভালো হতো, আগে ভাগেই বাড়ি আসা ভালো হতো। ওকে, পরের এক্সাম্পলগুলো এখানে দেখে নেন। এবং নেক্সট আমরা দেখি এর যদি নেগেটিভ ফর্ম হয় তাহলে কি হবে, subject plus had better not plus verb base plus extension, তাহলে হ্যাড বেটারের পরে হচ্ছে নটটা বসাবো আমরা। দিনাজপুর বোর্ডে এসেছিল দুই হাজার সতেরো সালে। হ্যাঁ, এখানে হচ্ছে তোমার এই গ্যাপ দেওয়া থাকবে, যদি নেগেটিভ বোঝায় তাহলে আমরা এইভাবে হচ্ছে সেন্টেন্সটা পূরণ করব। We had better not go out today, আজকে আমাদের বাইরে না যাওয়াই ভালো হতো। You had better not say anything, তোমার বরং কিছু না বলাই ভালো হতো। তাহলে বলছো এটাই সমস্যা হয়ে গেছে, তোমার না বলাই ভালো হতো। ওকে, তাহলে আমরা নেক্সট যে নিয়ম সে নেক্সট নিয়মটা আমরা হচ্ছে পরের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। Okay, that's all for today. Again আসসালামু আলাইকুম।